ওম ব্রহ্মগুরু পরম কল্যাণেষু। স্নেহের মা, তোমার জীবনটা যে বলিদানের জন্যই প্রস্তুত হইতেছে, এক কণা স্বার্থও যে তোমার প্রাপ্য বা প্রার্থনীয় নহে। ভোগদৃষ্টি ও ভোগবুদ্ধি যে তোমার পক্ষে চিরবর্জনীয়, এই কথা মা তোমাকে অহর্নিশ মনে রাখিতে হইবে। শ্রী প্রভু পাদপদ্মে হৃৎপিণ্ড চিরিয়া তপ্ত রক্তের অঞ্জলি প্রদানই যে তোমার একমাত্র ধর্ম। প্রত্যেকটি চিন্তা ও চেষ্টায় তাহারই অবিস্মৃত সাধন করাই যে তোমার একমাত্র ব্রত, এই কথাই মা নিয়ত ধ্যান করিতে থাকো। তিনি যখন চাহিবেন জগতের হিতার্থে কাঁচা মাথা সেদিন কাটিয়া দিতে হইবে। তিনি যখন দাবি করবেন সর্বস্ব, তখন বিনা দ্বিধায়, বিনা আপত্তিতে জ্বলন্ত অগ্নিতে আহুতি দিতে হইবে। অতীত ও বর্তমানের লাজ ভয় ম্রিয়মাণা, ত্রাস শঙ্কিত নয়না নারী যেমন বিপদের মুখে, সংকটের সম্মুখে ভীরু কাপুরুষের মতন গতচেতনা বা পলায়নমনা হয়, নবযুগের তপঃসিদ্ধিপ্রবুদ্ধা মহানারীকে তাহা হইলে চলিবে না। কালীর মতো সে হইবে করালী, ছিন্নমস্তার মতো সে হইবে ভয়ঙ্করী। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ।